আসসালামু আলাইকুম, mayajaal চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই তো ব্লগ শুরু করে সকাল থেকে, আমি আজকে হচ্ছে রাত থেকে শুরু করলাম। এখন কিন্তু রাত প্রায় নয়টার মতো বাজে। আর একটু পরে হচ্ছে আপনাদের ভাইয়া এসে পড়েছে। তো এখানে হচ্ছে পানি ফল নিয়ে এসছে আপনাদের ভাইয়া, আর আমরা হচ্ছে খাচ্ছি আর হচ্ছে ভিডিও করছি। এখন প্রায় সাড়ে নটার মতো বাজে প্রায়। যারা যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন তাদের কাছে একটি অনুরোধ, প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি নতুন আরেকটি ভিডিও বানাতে আগ্রহ হব। আজ রাতে অফিস থেকে ফেরার পথে আপনাদের ভাইয়া কিন্তু টিকিট কেটে এসেছে, আর একটা না দুইটা না কিন্তু পাঁচটা টিকিট কেটেছে। তো কি সে টিকিট কাটলো, কত টাকা করে টিকিট কাটলো সেটাই আপনাদের কাছে সাথে আজ শেয়ার করব। তো প্রত্যেকটা টিকিটের দাম ছিল বিশ টাকা করে, মানে পাঁচটা টিকিট কেটেছে, মোট হচ্ছে একশো টাকা। তো সেটারই হচ্ছে লাইভ হবে, সেটার লাইভ হচ্ছে দেখবে আপনাদের ভাইয়া। তো অনেকেই নাকি বাইক পায়, গহনা পায়। তো আপনাদের ভাইয়ার অফিসে এক লোক নাকি বাইক পেয়েছে। তো এই তো দেখেন এখন হচ্ছে আপনাদের ভাইয়া টিভিতে লাইভ দেখছে। এখানে কিন্তু এরকম বক্স আছে প্রায় তিনশোটার মতো, প্রত্যেকটার ভিতরে কিন্তু ভরপুর চিঠি। তো সবাই প্রত্যেকেই কাটে আশা নিয়ে, তো আপনাদের ভাইয়াও কেটেছে। তো সব চিঠিগুলা হচ্ছে এভাবে হচ্ছে ডালবে সবগুলো ঢেলে, তারপর হচ্ছে ওই তো ওখানে যে একটা ভাইয়া আসবে সে হচ্ছে তাকে হচ্ছে চোখ বেঁধে দেওয়া হবে। চোখ বেঁধে চিঠিগুলো নিচ থেকে উপর থেকে করে মিক্স করে দেওয়া হবে। তারপর হচ্ছে ওই ভাইয়াটা হচ্ছে যে কোনো একজনের একটা চিঠি উঠাবে, তো যার নামটা আসবে সেই তারই কিন্তু ভাগ্য খুলে যাবে। সোনা গহনা হোক কিংবা বাইক, এগুলো কিন্তু পেয়ে যাবে তাদের পক্ষ থেকে। আপনাদের ভাইয়া টিকিট কেটে কি পেলো দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে mayajaal চ্যানেলে চোখ রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।